Maria è un nome, invece i verbi che finiscono con le desinenze are, ere, ire. Verbi চেনার উপায় হচ্ছে শেষের যে তিন অক্ষর সেটা আরে থাকবে, এরে থাকবে, না হয় ইরে থাকবে। এখন ভেরবি আমরা বর্তমান কালে যে ব্যবহার করি এটা একটা সূত্র ফলো করে। হ্যাঁ, এক্ষেত্রে যখন আরে দিয়ে শেষ হবে তখন আমরা একটা সূত্র ফলো করব। এরে দিয়ে যখন শেষ হবে সেটা যদি নিয়মিত হয়, কারণ ইতালিয়ান ভাষায় সব থেকে নিয়মিত ভেরবির সংখ্যা খুবই বেশি, অনিয়মিত যে ভেরবিগুলো আছে সেগুলোর সংখ্যা খুবই কম এবং সেগুলো আমরা খুব ভালো করেই জানি, চিনি। অতএব নিয়মিত ক্রিয়ার ক্ষেত্রে আমাদের যে সুবিধাটা হবে, আমরা সূত্রগুলো শিখলেই আমরা যদি খুঁজে বের করতে পারি এই ক্রিয়াটা শেষে আরে আছে, তাহলে এটাকে কোনিয়াগস্থানে করতে পারবো সহজে। শুধু একটা সূত্র শিখতে হবে, সেই সূত্রটা আমি বলে দিব। তার আগে আমি বলে নিই যে সব থেকে আরে দিয়ে শেষ হওয়া ক্রিয়ার সংখ্যা বেশি, যেমন ইম্পারারে শেখা, লাবোরারে কাজ করা, মাঞ্জারে খাওয়া, কুচিনারে রান্না করা, আসকলতারে শোনা, গুয়ারদারে দেখা, আশুগারে শুকানো, আয়ুতারে সাহায্য করা, আরিভারে আগমন করা। এই যে এই যে যতগুলো ক্রিয়া বললাম সবই হচ্ছে নিয়মিত ক্রিয়া। এরকম শত শত ক্রিয়া রয়েছে যেগুলো শেষে আরে রয়েছে। তো বেসিক লেভেলে আমরা কিছু ক্রিয়া শিখব যেগুলো দৈনন্দিন জীবনে আমরা ব্যবহার করে থাকি এবং এই ক্রিয়াগুলো শেষে আরে দিয়ে শেষ হয়েছে এবং এগুলো একটা সূত্র অনুযায়ী কোনিয়াগস্থানে করতে হবে। শুধু আপনাদের শিখতে হবে আলিনফিনিতর পূর্ণরূপ, যেমন পূর্ণরূপের অর্থটা কী, যেমন মানজারে মানে খাওয়া, আসকলতারে মানে শোনা, আরিভারে মানে আগমন করা, গুয়ারদারে মানে দেখা, আসকলতারে মানে শোনা, ইম্পারারে মানে শেখা, ইনসিনিয়ারে মানে শেখানো। এইগুলো আপনারা শিখতে পারলেই আপনারা একে কনজাকশন করতে পারবেন। যেমন যখন আর দিয়ে শেষ হবে, ক্রিয়াগুলো যদি নিয়মিত হয়, অবশ্যই নিয়মিত ক্রিয়ার ক্রিয়ার তালিকাটা আমি দিব, তাহলে আপনারা ওই আরে বাদ দিয়ে একটা সূত্র ফলো করবেন। যেমন আরে বাদ দিয়ে প্রাইমারি পারসন সিঙ্গুলার আমার বেলায় সবসময় অ, তোমার বেলায় সবসময় ই, লুইলে তার বেলায় সবসময় আ, প্রাইমারি পারসন প্লুরালে নোয়ের বেলায় সবসময় ইয়ামো, তোমাদের বেলায় সবসময় আতে, তাদের বেলায় সবসময় আনো। এটা কোন ক্ষেত্রে? যদি ক্রিয়ার শেষে আরে থাকে এবং নিয়মিত হয়। নিয়মিত বোঝার সুবিধা হচ্ছে আমি নিয়মিত তালিকাগুলোই আপনাদেরকে দিব। তাহলে দেখেন যেমন মানজারে আমি আরে বাদ দিয়ে দিলে io mangio, আমার বেলায় অ ব্যবহার হয়েছে, তোমার বেলায় ই, তু মানজি, তার বেলায় আ হবে লুইলে মানজা, আমাদের বেলায় ইয়ামো নই মানজামো, তোমাদের বেলায় আতে ভই মানজাতে, তাদের বেলায় আনো লোরো মানজানো। তাহলে মানজারে গেল, লাভোরারে এটাও নিয়মিত, আরে বাদ দেন, io lavoro, tu lavori, lui lei lavora, noi lavoriamo, voi lavorate, loro lavorano।
Imparare একই নিয়ম, io imparo, tu impari, lui lei impara, noi impariamo, voi imparate, loro imparano। এইভাবে যত তালিকা আমি এই পিডিএফের মধ্যে দিব, প্রত্যেকটা ক্রিয়া এই একই সূত্রে আমরা পরিবর্তন করতে পারবো এবং বর্তমানকালে এই ক্রিয়াগুলো দিয়ে আমরা শত শত প্রয়োজনীয় বাক্য ব্যবহার করতে পারবো। তাহলে ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন এবং এরকম গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাকে ফলো করবেন। ভালো থাকবেন। আসসালামু।